কার্যত 3 মাসের বকেয়া অর্থ না দিয়েই রাতারাতি কয়লা উত্তোলন বন্ধ করে পালালো বেসরকারি কয়লা উত্তোলক সংস্থা। আর তার জেরে ইসিএলের আসানসোলের সালানপুর এলাকার মোহনপুরের খোলা মুখ খনিতে বিক্ষোভ দেখালেন কর্মীরা। জানা গেছে, শুক্রবার রাতের অন্ধকারে ওই কয়লা খনির বেসরকারি কয়লা উত্তোলনকারী সংস্থাটি পালিয়ে যায় বলে অভিযোগ। ওই বেসরকারি সংস্থাতে কর্মরত শ্রমিকদের দাবি, গত 3 মাস থেকে তাদের বেতন বকেয়া রয়েছে। এই খনিতে প্রায় 500 কর্মচারী রয়েছেন বলে জানিয়েছেন কর্মীরা। তাদের আরও দাবি, এভাবে রাতারাতি বেসরকারি কয়লা উত্তোলন সংস্থা পালিয়ে যাওয়ার ফলে বিপাকে পড়লেন অসংখ্য কর্মীরা। অবিলম্বে নতুন কোম্পানির দায়িত্ব নিয়ে কয়লা উত্তোলন শুরু করুক বলে দাবি কর্মীদের। পাশাপাশি তাদের বকেয়া টাকাও মেটানো হোক। এদিন 3 মাস যাবৎ মাইনে বকেয়া থাকা এক কর্মী জগন্নাথ দাস কি বলেছেন শুনুন।
ঘটনা কাল রাত্রিতে শুনছি হঠাৎ যে কোম্পানি তার মেশিনপত্র এবং গাড়ি ফাড়ি যে আছে উঠিয়ে নিয়ে চলে গেছে। অভিযান কোম্পানি পাহাড়গড়ায় মাইন্স চালাতো, কয়লা উত্তোলন করতো। না, মানে কোম্পানির তো কেউ নেই এখানে, যা আছে সব লোকাল ওয়ার্কাররা এসে আছে, যে দাঁড়িয়ে আছে, চাকরিহারা মানুষরা। তো 3 মাসের পেমেন্ট বাকি, এখন ফ্যামিলি আছে, স্কুলের বেতন বাকি আছে মেয়ে বাচ্চার। আবার নতুন করে চালু হোক, নতুন কোম্পানি আসুক, ইসিএলের কাছে এটাই আবেদন করছে। বলে দিই সব বলে জগন্নাথ হারে।
আরেক কর্মী রত্নদীপ সাহা কি বলেছেন শোনাবো।
হয়েছে বিগত 2 থেকে 3 বছর আগে কোম্পানি এসেছিলো, ইসিএল এর টাইপতে কোম্পানি চলছে। আমাদের কোম্পানি চলতে চলতে আমাদের যে কালকে হঠাৎ শুনছি কোম্পানি এখান থেকে চলে গেছে। কোম্পানির আমরা কিছু খবর জানি না। এসে পরে দেখছি লোক জড়ো হয়ে আছে, কিন্তু কোম্পানির কেউ নেই, কোনো মেশিনপত্র স্টাফ কেউ নেই, খালি আমরা লোকাল স্টাফ, কোম্পানির যে স্টাফ ছিল তারাও ধাও, কোনো কৈফিয়ত নেই। ফোন করছি, ফোনে কোনো মাধ্যমে যোগাযোগ করা যাচ্ছে না। আমরা চাইছি যে আমাদের এই কোম্পানি চলে যাচ্ছে, এরপর আমাদের ভবিষ্যতে কী হবে? আমরা চাইছি যে আমাদের যে বেতন বাকি আছে সে বেতনে আমরা দাবি তুলছি যে আমাদের বেতন যাতে দেওয়া হয়। 2 থেকে 3 মাসের বেতন বাকি আছে। তারপরে এরপর আমরা কি করব? কোনো কোম্পানি চলে গেলাম, বেকার হয়ে গেলাম, আমাদের ঘরের তো আছে, স্ত্রী ফিস্ত্রি আছে, কি করব? সেই জায়গার জন্য আমরা এখানে সব দাঁড়িয়ে আছি যে কিছু একটা ইসিএল কর্তৃপক্ষ এসে পরে কিছু তো মোটামুটি 400 থেকে 500। হ্যাঁ, রাতারাতি কোম্পানি চলে গেছে, কোম্পানি কোনো হদিশ পাওয়া যায় না। এসে দেখছি কোনো মেশিনপত্র কিছু নেই কোম্পানি। আমরা চাইছি আমাদের যাতে এখানে পুনরায় আবার কোম্পানি আসুক, আমরা কাজ পাই, আমরা বেতন যে বাকি আছে বেতনগুলো বেতন পাই। তাছাড়া আমাদের ফ্যামিলি আছে বাড়িতে, কী করবো? আত্মহত্যা ছাড়া তো কোনো উপায় নেই। আমার নাম হলো গোপীনাথ অধিকারী।
তবে শিল্পাঞ্চল এলাকায় কয়লা উত্তোলন করতে গিয়ে সংস্থাটি নিশ্চিতভাবেই ক্ষতির সম্মুখীন হচ্ছিল। কোনো উপায়ন্ত না পেয়েই তারা গা ঢাকা দিয়েছেন বলে মনে করছেন সংস্থার শ্রমিক কর্মীরা। এখন নতুন সংস্থাটি নতুন করে এই কাজ শুরু করুক এমনটাই চাইছেন প্রায় 500 শ্রমিক কর্মীরা। আসানসোলের সালানপুর এলাকার মোহনপুরের খোলামুখ খনি চত্বর থেকে ফিরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।